নষ্ট হবে না সময় অপেক্ষা করা যাবে চলে আমরা কিছুক্ষণ মধ্যে আমরা নৌকা ছেড়ে দিব যাদের উদ্দেশ্যে আমরা এতক্ষণ অপেক্ষায় আছি তাড়াতাড়ি চলে চলে আসরে বাবারা কিন্তু মানুষ আর অপেক্ষা সহ্য করতে পারতেছে না অনেকে আসছে সকাল বেলায় খাওয়া দাওয়া করে আসছে না বাসা থেকে দায় পেটে কি বলবো তোমাদেরকে আমরা তো তোমাদের সেবাই কিন্তু সেবামূলক তোমরা যদি আমাদেরকে ভালোবাসো না তাই তাহলে তোমরা কিচ্ছু করার নাই অথচ আমরা হত বাগা কপাল হবিগঞ্জের মানুষ ঠিক না ভেটি অবন্ধর আমার গভীর মনোযোগ বাজানো বাজানো হত কইরা ডাকতাম কত मोहब्बत কইরা ডাকি রে বাবা ও জালা যুরা না জালা অন্তরে লাই আগুন La